আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নুরানি তালিম ও কুরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের অধীনে পরিচালিত মাদ্রাসাসমূহের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আগামীকাল গণিত পরীক্ষা। গণিত পরীক্ষার সাজেশন দেওয়ার মতো কিছু নাই, তো এগুলো বুঝে বুঝে পড়লেই হচ্ছে কমন, বুঝে বুঝে পড়া হইল বিষয়। তারপরেও আমি নমুনা একটা প্রশ্ন আপনাদের সামনে উপস্থিত করেছি। ইনশাল্লাহ এই প্রশ্নটা আপনারা ভালোভাবে বাচ্চাদেরকে যদি রাতেই আয়ত্ত করিয়ে দেন, যদিও সময় নেই, শেষ সময় এসে দিয়েছি, তারপরেও একবার দেখে সকালবেলা দেখে যাওয়ার আগে যাওয়ার আগে একবার এগুলো দেখে যাব, দেখে গেলে ভালো হয় আর কি। ঠিক আছে, আমি শুরু করছি। বিসমিল্লাহ। অঙ্কে লেখো। একটা কাজ করি, ভিডিওটা বড় হয়ে যাবে, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেন একটু, তাহলে ভালো হয়ে যায়। আমি আস্তে আস্তে করে উল্টাচ্ছি। হ্যাঁ, এখানে একটা স্ক্রিনশট দেন। হ্যাঁ, এখানে কল আসতেছে, সরি। হ্যাঁ, এখানে একটা স্ক্রিনশট দেন। দেওয়ার পর হচ্ছে এই যে এখানে আসতেছি, এই যে এখানে একটা স্ক্রিনশট দেন। দেওয়া শেষ হলে আমি উল্টাইতেছি। এই সাত নম্বর থেকে একটা স্ক্রিনশট দেন, তারপর এইখানে একটা স্ক্রিনশট দেন। এই ছিল প্রশ্ন, অঙ্ক প্রশ্ন। যাই হোক, আশা করি আপনারা ভালো প্রস্তুতি নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।